বৃষ্টি এলে ষোলো বছর বয়সটা ভিজতে ভিজতে ফিরে আসে আবার পায়ের তলায় বন্যার জল রূপর মল পড়া ঢেউ মখমল মাটি শামুক কাটা পায়ের রক্তের দাগ সব ফিরে আসে আবার কার যেন ভিজে চুলের ডাকাডাকি আকাশময় যেন একটাই কাজল পরা চোখ চাপা ফুলের গন্ধ পড়তে থাকে দুপুরবেলায় রোদে আমি তার হাহাকারের হাত ধরে ঘুরে বেড়ায়। সেই হাহাকার কতবার তোমার ভেজানো ঘরের দরজায় শিকল ধরে দিয়েছে টান আঁচলটুকু ধরতে দিয়ে বাকি সব লুকিয়ে রাখতে লজ্জার কৌটোয় চোখের আয় একটু মুখ দেখতে দিয়ে বাকি সব সেন্ট মাখানো রুমাল কোমরে গুঁজে স্বপ্নে বেড়াতে আসতে রোজ স্বপ্নে আঁচলহীন ছিলে তুমি স্বপ্নে লজ্জাহীন ছিল গোপন চিঠির খসড়াগুলো দিনের আলোয় তাদের অশ্লীলতা ছেঁড়া পাতা হয়ে উড়ে যেত বাজবরণের ঝোপে বৃষ্টি এলে ষোলো বছর বয়সটা ফিরে আসে আবার আবার আকাশময় এক কাজল পরা চোখ